সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখাবো আপনারা কিভাবে ব্যাংকের চেক লিখবেন। ব্যাংক চেক লেখার সময় আপনারা খুবই সতর্কভাবে লিখবেন। কোনো একটা ভুল হলে পরে কিন্তু আপনাদের ব্যাংকের চেক লেখা ভুল হবে বা সেটা কিন্তু ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন না। তার জন্য আপনারা প্রথমে কি করবেন, সেই চেকটা বাইর করবেন। ধরেন যে চেক কি করবেন সেই চেকটা বাইর করবেন, এটা একটা চেক মনে করেন। সেই চেকের উপরে প্রথমে লিখবেন হচ্ছে ডেট। এই যে এখানে ডেট দেখতে পাচ্ছেন, এই যেমন আমি এই চেকটা করতেছি চব্বিশ দুই দুই হাজার পঁচিশে। তারপরে এখানে যে চেকটা উঠাবে তার নাম এখানে দিতে হবে। চেকটা যে উঠাবে মনে করেন ভাঙাবে যে, তার নামটা লিখবেন। ধরেন আমি এখানে তুলতেছি, আমার নাম এটা এখানে দেওয়া আছে। তারপরে ধরেন কত টাকা তুলবেন, আমি যেমন এখানে আশি হাজার টাকা তুলবো, সেজন্য এখানে আশি হাজার লিখছি, মানে এইটটি, মানে এইটটি থাউজেন্ড টাকা। তার মানে আমি এটা ইংরেজিতে লিখতেছি, তখন ইংরেজিতে লেখা হয়েছে। আপনারা বাংলা লিখলে বাংলা লিখবেন সম্পূর্ণ, কোনো তা বাংলা অথবা ইংরেজি মিশাই লিখবেন না। খুবই সতর্ক তার সাথে লিখবেন। যখন ইংরেজি লিখবেন তো ইংরেজি লিখবেন, যখন বাংলা লিখবেন তো বাংলায় লিখবেন। তারপর আমি এখানে ধরেন যে মানে আশি হাজার লিখছি, আশি হাজার ইংরেজিতে হচ্ছে এইটটি থাউজেন্ড টাকা অনলি, মানে এটা এরকম লিখবেন। তারপরে যার চেক সে তো অলরেডি সিগনেচার করে দিয়েছে অলরেডি। তারপরে অপর অপর সাইডে যাই লিখবেন, ধরেন যে এই সাইডে, এই সাইডে জিনিসটা এখন লিখতে হবে। আমরা আগে এই চেকটা আগে ছিঁড়ে নেই, হ্যাঁ চেকটা না ছিঁড়ার কারণে তো অসুবিধা হচ্ছে। চেকটা ছিঁড়ে নেই, চেকটা ছিঁড়ার পরে দেখাচ্ছি, দাঁড়ান একটু অপেক্ষা করুন, আরো লেখা বাকি আছে। ধরেন আমি এখানে চেকটা লিখলাম, চেকটা লেখা দেখছেন, চেকটা কিন্তু লেখা হয়ে গেছে। লেখার পরে যে দেখতে পাচ্ছেন আমার চেকটা, এখন অপর সাইডে লিখবেন, এই যে এই সাইডে ফাঁকা দেখতে পাচ্ছেন, এখন এই সাইডে লিখবেন। ধরেন আমি এখানে টাকাটা তুলবো, এখন এখানে আমার নামটা ডবল করে লিখতে হবে এই জায়গা। যেমন এখানে আমার নাম দিব আব্দুল্লাহ, তারপরে আবার আবার লিখবো এই নিচে আমার নাম, তারপরে নিচে এখানে লিখতে হবে মোবাইল নাম্বার। দেখতে পাচ্ছেন চেকটা লেখা হয়ে গেল। এখন এই চেকটা যখন ভাঙাবেন যে কোনো ব্যাংকে, এখন বর্তমানে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকার নিচে চেক ভাঙাতে কোনো এনআইডি কার্ড লাগে না। আপনি যখন পঞ্চাশ হাজার থেকে শুরু করে উপরে যত টাকা তুলবেন তখন আপনার এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ড প্লাস এটা সহকারে যখন জমা দিবেন আমার অবশ্যই এনআইডি কার্ড লাগবে। আমি যেহেতু পঞ্চাশ হাজারের উপরে আশি হাজার টাকা তুলতেছি, অবশ্যই আমার এনআইডি কার্ড লাগবে এই টাকাটা ভাঙাইতে, চেকটা ভাঙাইতে।
এখন আপনি এটা এখন আপনি এটা সুন্দর মতো ব্যাংকে ক্যাশ কাউন্টারের নিচে এনআইডি কার্ড সহকারে জমা দিবেন। কিছুক্ষণের মধ্যে মনে করেন আপনি যখন যার অ্যাকাউন্ট আর অ্যাকাউন্টের থেকে চেক করে টাকা দেওয়ার যোগ্য হলে অবশ্যই আপনাকে টাকা দিয়ে দিবে। ধন্যবাদ সবাই। কিভাবে চেক লিখলেন অবশ্যই বুঝতে পারছেন, যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে চেক কিভাবে কি না করা লাগে অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।